রংপুরের ব্যবসায়ী আশরাফুল হকের জীবনে কিভাবে ভয়ঙ্কর একটা ফাঁদ পাতা হয়েছিল, সেই গল্পটাই আজ বলছি। আশরাফুলকে তারই বন্ধু জরেজুল ইসলাম আর জরেজুলের প্রেমিকা শামীমা আক্তার এক পরিকল্পনা করে প্রেমের ফাঁদে ফেলেছিল। টার্গেট ছিল পরিষ্কার, ব্ল্যাকমেল করে ১০ লাখ টাকা আদায় করা। শুনতে সিনেমার মতো লাগলেও ঘটনা পুরোপুরি বাস্তব। এক মাস ধরেই শামীমা ফোনে আশরাফুলের সঙ্গে মিষ্টি কথা বলে একটা ভরসা আর সম্পর্ক তৈরি করছিল। পরিকল্পনা ছিল ঢাকায় এনে তাদের দুজনের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও বানিয়ে টাকা আদায় করা। ১১ই নভেম্বর রাতে আশরাফুল ব্যবসার পাওনা নিতে বন্ধু জরেজুলের সঙ্গে ঢাকায় আসে। পরদিন তারা দেখা করে শামীমার সঙ্গে এবং শনির আখড়ায় একটা বাসা ভাড়া নেয়। এখানেই ঘটনার মোড় ঘুরে যায়। শামীমা মাল্টার জুসে ঘুমের ওষুধ মিশিয়ে আশরাফুলকে অচেতন করে। বাইরে দাঁড়িয়ে জরেজুল ভিডিও ধারণ করে। কিন্তু এখানেই তারা থেমে থাকেননি। আশরাফুল পুরোপুরি অচেতন হয়ে গেলে হাত বেঁধে ফেলা হয়, মুখও আটকানো হয়। বেশি মাত্রায় ইয়াবা খেয়ে জরেজুল উত্তেজিত হয়ে অচেতন আশরাফুলকে হাতুড়ি দিয়ে আঘাত করে। একসময় তার মৃত্যু হয়। মৃতদেহ লুকাতে পরদিন সকালে তারা চাপাতি আর ড্রাম কেনে। লাশকে ২৬ টুকরা করে দুটি ড্রামে ভরে রাস্তায় ফেলে যায়। ভাবছিল ধরা পড়বে না, কিন্তু পুলিশের তদন্ত আর সিআইডির আঙুলের ছাপ মিলিয়ে সব বেরিয়ে আসে। র‍্যাব শামীমাকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করেছে। মূল আসামি জরেজুলকেও ডিবি ধরেছে। কেন এত নৃশংস কাজ তারা করল, টাকা আদায় ছাড়া আর কিছু ছিল কিনা তা জানতে আরও জিজ্ঞাসাবাদ চলছে।